সুখবর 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 দর্শক, আজ প্রচুর আমদানির কারণে ঢাকায় কাওরান বাজারে ইলিশ নাকি অনেক সস্তায় বিক্রি হচ্ছে। আমরা সরাসরি ইলিশ ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকেই জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
বাসার ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কাওরান বাজারে এসে যা শুনলাম, আজকে সকাল ধরে নাকি প্রচুর বৃষ্টি হচ্ছে এবং ইলিশ নাকি অনেকটাই সস্তায় আগে থেকে বিক্রি হচ্ছে।
আচ্ছা প্রচুর বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ তা ঠিক।
আচ্ছা, একটু বলেন তো ঘটনা কি সত্য নাকি?
আমি দুদিন ধরে একটু কম আছে, সামান্য কম আছে কিন্তু।
সামান্য কম আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাকে একটু বলেন, ধারণা দেন, আমরা এটা থেকে শুরু করি নাকি?
জি,
এটার ওয়েটটা একটু বলেন।
1 কেজি 300 400।
1 কেজি 300-400। এটা কোথাকার ইলিশ?
এটা বরিশাল।
এটা হচ্ছে বরিশাল ইলিশ, 1 কেজি 300-400 নাকি?
হ্যাঁ ভাই,
এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
আজকে মাছ বেচছি ভাই 1700 টাকা কেজি বেচছি।
1 কেজি 300-400 আজকের বাজার বিক্রি করতেছেন বরিশাল 1700।
এটা বরিশালের মাছ। হ্যাঁ 1700,
মোটামুটি এটাতে কেজিতে কিছু কমছে,
অনেক কম। এটা আসলে দুদিন আগে কদিন আগে আসলে 1950 টাকা, এখন 200-250 কমছে।
1950 টাকা। কেজিতে 200, 250, 150 টাকা কমছে।
হ্যাঁ 100% ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা আজকের জন্য।
আজকের জন্য
আজকে বাজারে নাকি পাইকাররা কম,
পাইকার বৃষ্টির কারণে পাইকারও কম আসছে, কাস্টমারও কম আসছে, সেজন্য মাছের দাম একটু কম আছে আজকে বাজার।
মাছের দামও একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 1.5 কেজি, 1 কেজি 400 500।
এখানে আমরা বড় বড় ইলিশ দেখতেছি, 1.5 কেজি ওজনের, 1 কেজি 400-500। এটা কোথাকার?
এটা চাঁদপুরের।
এটা চাঁদপুরের। এটা আজকের বাজারে কত বিক্রি করতেছে?
আজ আমাদের বিক্রি হচ্ছে ভাই 1900 টাকা কেজি দিচ্ছি
আজকের বাজারে 1900 টাকা 1.5 কেজিরটা।
কেজি। আবার এতে কমও আছে, বেলকা কমও আছে, এটা বেলকা, এটা বলে বেলকা, ওটা বেলকা, ওটা
আরো কমও আছে, ওটা বেলকা। মূলত আপনারা ওটা বিক্রি করতে পারেন না।
না না না, ওটা আমরা বিক্রি করি না। আবার বিক্রি করে আবার করি অনেক সময় কাস্টমার দেখানোর জন্য। কাস্টমার খালি সস্তা চায়, সস্তার কারণে বাজারে বিক্রি করি, কিন্তু পার্সেলে বিক্রি করি না।
আচ্ছা, এটাতে কেজিতে কত কমছে?
এটা থেকে যদি কমছে 200-250 কমছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি, এটা একটু বলেন তো।
এটা কেজিও আছে, কেজির নিচেও আছে।
কেজিও আছে, কেজির নিচে আছে, মানে 800-900 কেজি।
হ্যাঁ,
আজকে বাজারে কত বিক্রি করে?
আজ আমাদের ব্যস্ত আছে 1450।
1450।
হ্যাঁ,
মাশাআল্লাহ, 1450। দর্শক, এই ইলিশটা কিন্তু 1600 বিক্রি করছে
900 গ্রাম, 900 গ্রাম, 950 গ্রাম কেজির নিচে আর কি।
কেজির নিচে। এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি, এটার দামটা বলেন, এটা কত বিক্রি করেন?
হ্যাঁ, ওটা বরিশালের মাছ, ওটা বিক্রি করতে 1150,
আজকে বিক্রি করতেছেন 1150 কেজি।
500 গ্রাম, 600 গ্রাম, 650 গ্রাম এরকম।
আচ্ছা, এখন ইন্ডিয়ার মানুষ অনেক খুশি, কারণ ইন্ডিয়া যেহেতু ইলিশ এই বছর বন্ধ করে দিছে এই সরকার, তারা বলতেছে মানে দাম তো কমে নাই, এর জন্য তারা অনেক খুশি। কিন্তু আজকে যে দামটা দেখতেছি, এই দামটা তো মাশাআল্লাহ অনেক কমছে।
আরো কমার ইনশাল্লাহ আশা আছে ইনশাল্লাহ আমাদের।
মানে
যদি মাছ নদীতে পারে তো এখানে কমার সিস্টেম আরো ইনশাল্লাহ আছে।
মানে যারা ইন্ডিয়ার লোক তারা মানে চায় আমরা তো মাছ খাইতে পারবো না, বাংলাদেশের মানুষ যেন দাম না খাইতে পারে, দাম যেন বেশি থাক, তারা দাম বেশির পক্ষে, কমার পক্ষে না।
আল্লাহ আল্লাহ সহ থাকলে ইনশাল্লাহ মানুষের পক্ষে কিচ্ছু হবে না।
আচ্ছা,
আর ইনশাল্লাহ কমবে, মাছের দাম কমবে ইনশাল্লাহ, কমবে ইনশাল্লাহ।
এবার কমবে ইনশাল্লাহ। আপনার নাম্বারটা বলেন।
আমি আশা করি। আমার নাম্বারটা 01717334306। আমি বাসার ভাই কারণ বাজার, এই নাম্বারে যোগাযোগ করবেন।